মানে গাড়ির বা চাকা আর ডান চাকা আমাদের হাতে আছে। যেরকম আমরা স্টিয়ারিংটাকে ঘোরাই সেরকমভাবে আমাদের গাড়িটা চলে। মানে গাড়ির পিলার কোথা দিয়ে যাচ্ছে, গাড়ির মিডিল যাচ্ছে, সেখান দিয়ে গাড়ির বা চাকা যায়। আমরা এখানে বসে দেখতে পাচ্ছি গাড়ির মিডিলটা এক্স্যাক্টলি রাস্তার কিনারার একদম এখানে আছে। এক্স্যাক্টলি দেখুন এখানে এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা যাচ্ছে এক্স্যাক্টলি গাড়ির বনেটের কর্নার আর বা চাকার সামনে দিয়ে। এটা হচ্ছে ডেঞ্জার জোন, ঠিক আছে, বিপদ সীমা। তার সাথে দেখতে হবে এখানে কোনো গাড়ি আমাকে তো ওভারটেক করছে না। ছোটো গাড়ি মানেই মিডিলের বাদিকে, আর বড় গাড়ি মানে হচ্ছে এর মিডিলের ডান দিক থেকে যে গাড়িগুলো আসছে আমাকে দেখতে হচ্ছে এখান থেকে একটা লাইন, দুখানা পিলার থেকে এটা জানবেন, সবসময় ভাববেন এটা দুখানা রশ্মি যাচ্ছে। তো কি বললাম, এইটাকে রাখতে হবে খালি রাস্তার ওপরে, সবসময় মিডিলের বাদিকে। এই আমি বেরোলাম, আমি কিন্তু বাদিকে দেখছি একটা সাইকেল আসছিল, ঠিক আছে, এই বেরোলাম, তারপরে দিলাম ডান দিক দিয়ে চলে গেল, এই চলে আসলাম। এই দেখুন সাইকেলওয়ালা যাচ্ছে, জায়গা একেবারে নেই, ঠিক আছে, গল্প করতে করতে বাবার রাস্তা যাকে বলে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি গাড়িটাকে চালাচ্ছি, আপনারা দেখুন গাড়িটার এক্স্যাক্টলি চাকাটা কোথা দিয়ে যাচ্ছে, মানে বাদিক আর ডান দিকের জাজমেন্টের সাথে স্টিয়ারিংয়ের কন্ট্রোল, কতটা স্টিয়ারিং আমাদেরকে ঘোরাতে হয় ডান দিকে আর বাদিক গাড়িটাকে নিয়ে যাওয়ার সময়, আর কীভাবে আমরা বুঝবো কতটা জায়গা বাদিক আর ডান দিকে আছে। তার আগে বলতে চাই, আপনারা অবশ্যই লাস্টের ভিডিওটা দেখবেন, যেখানে আমি এই ডায়াগ্রামটার সাহায্য নিয়ে বুঝিয়েছিলাম বাদিক আর ডান দিকে জাজমেন্টটা কীভাবে করতে হয়। আপনার কাছে যে গাড়ি থাক না কেন, আপনাদেরকে দেখতে হবে গাড়িটা চওড়া কতটা, ঠিক আছে। তারপরে গাড়ির চওড়ার ওপর কিছু নির্ভর করে না, আপনাদেরকে দেখতে হবে গাড়ির চওড়ার সাথে গাড়ির মিডিলটা কোথায় আছে, ঠিক আছে। গাড়ির মিডিল আর গাড়ির পিলার জাজমেন্ট মানে মাপ করার জন্য গাড়ির গাড়ির ওয়ারবিএমটাকে দেখতে হয়, তার সাথে গাড়ির মাঝখানটাকে দেখতে হয়, ঠিক আছে। এই দেখুন আমার যে গাড়িটা আছে, এটা ছ ফুটের হোক কি পাঁচ ফুটের হোক সেটা ডিপেন্ড করবে না, আপনাকে দেখতে হবে গাড়ির মিডিলটাকে। তো গাড়ির মিডিলটা কোথা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো গাড়ির মিডিল যেখান দিয়ে আমরা দেখি সেখান দিয়ে গাড়ির বা চাকা যায়, ঠিক আছে। তো এটাকে অবশ্যই জেনে রাখবেন। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো গাড়ির হুইল আর গাড়ির স্টিয়ারিংয়ের সাথে সম্পর্ক কী আছে। তো দেখুন গাড়ির স্টিয়ারিংটা হচ্ছে আমাদের গাড়ির হুইল, মানে গাড়ির বা চাকা আর ডান চাকা আমাদের হাতে আছে। যেরকম আমরা স্টিয়ারিংটাকে ঘোরাই সেরকমভাবে আমাদের গাড়িটা চলে, আর কতটা জায়গা বাঁ দিকে আর ডান দিকে ছাড়তে হবে সেটা আমাদেরকে এই স্টিয়ারিংয়ের সাথে ওয়ারবিএম বলে দেয়। তো যখনই গাড়ি চালাবেন, গাড়ি চালানোর সময় আপনাদেরকে দেখতে হবে ওয়ারবিএম ডান দিকের, বাঁ দিকের আর আইআরবিএম। আর সবসময় এটা মনে রাখবেন গাড়ির যেটা পিলার আছে, মানে গাড়ির পিলার কোথা দিয়ে যাচ্ছে। আর একটা কথা বলে দিই, যেখান দিয়ে আমরা দেখছি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁ চাকা যায়। মানে দেখুন এখানে যে গাড়িটার মিডিলটা, রাস্তার কিনারাটা এখানে আছে, আমরা এখানে বসে দেখতে পাচ্ছি গাড়ির মিডিলটা এক্স্যাক্টলি রাস্তার কিনারার একদম এখানে আছে, তাই তো। এবার এখানে দিক থেকে মনে হচ্ছে গাড়ির অর্ধেক পোর্শনটা রাস্তার বাইরে আছে, কিন্তু যেখানে আমরা এখানে বসে দেখতে পাই গাড়ির মিডিল আছে, সেখান দিয়ে গাড়ির বাঁ চাকাটা যায় আর গাড়ির এই বাঁদিকের বডিটা থাকে, ঠিক আছে। তো এখানে আমরা দেখছি গাড়ির মিডিলটা রাস্তার একদম কিনারার ওপরে আছে, তার মানে গাড়ির যে বাঁদিকের বডিটা এক্স্যাক্টলি দেখুন এখানে রাস্তাটার একদম কিনারার ওপরে আছে, ঠিক আছে। এটাকে মাথায় রাখবেন, ঠিক আছে। এবার যদি সাপোজ আপনাকে গাড়িটাকে ওখান থেকে ঘোরাতে হবে, তো ঘোরানোর সময় আমাদেরকে দেখতে হয় এই যে মিডিলটাকে, তার সাথে যে লাস্ট ভিডিওটা আমরা দেখেছিলাম যেখানে আমি এই ডায়াগ্রামটার সাহায্যে দেখিয়েছিলাম গাড়ির বাঁ দিক আর গাড়ির ডান দিক, এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা যাচ্ছে এক্স্যাক্টলি গাড়ির বনেটের কর্নার আর বাঁ চাকার সামনে দিয়ে, মানে গাড়ির বাঁ চাকা আর এই যে বনেটের কর্নারের সামনে দিয়ে আমরা একটা লাইন ভাববেন, অথবা এখানে একটা মার্কিং করে দেবেন। এবার যে কোনো বড় গাড়িকে যখন আমরা ওভারটেক করবো, সে বড় গাড়িটাকে আমাদেরকে রাখতে হবে এই লাইনের বাইরে, আর যে কোনো ছোটো গাড়িকে যখন ওভারটেক করবো সেই গাড়িটাকে রাখতে হবে মিডিলের বাঁদিকে। জাস্ট এটুকুনি মনে রাখবেন। আর যে স্টিয়ারিংটা আছে বন্ধুগণ, এই স্টিয়ারিংয়ের বাঁদিকে আর ডান দিকে এরকম এক ইঞ্চি জায়গা আছে এরকম ভাববেন, যেখানে রাস্তা খালি আছে সেই খালি রাস্তার উপরে আমাকে এই পোর্শনটাকে রাখতে হবে। এটা হচ্ছে ডেঞ্জার জোন, ঠিক আছে, বিপদসীমা এই জায়গাটা। এখানে কোনো গাড়ি থাকবে না, কিন্তু এখানেও কোনো গাড়ি থাকবে না। যে কোনো গাড়িকে আমরা ক্রস করবো সেই গাড়িটাকে আমাদেরকে এর বাইরে রাখতে হবে, মিডিলের বাঁদিকে। এবার আপনার কাছে ছ ফুটের গাড়ি হতে পারে, পাঁচ ফুটের গাড়ি হতে পারে, যাই থাক না কেন আপনাদেরকে এটা ভেবে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। তো চলুন এখন গাড়িটাকে আগে নিয়ে যাই আর দেখতে থাকুন কতটা আমি স্টিয়ারিংটাকে ঘোরাচ্ছি। আর অবশ্যই গাড়িটাকে স্টার্ট দেওয়ার পরে স্টিয়ারিংটাকে একদম বাঁদিকে নয়তো একদম ডান দিকে, যতটা কাটছে যতটা যাচ্ছে আর যাচ্ছে না, তারপরে উল্টো দিকে দুবার টার্ন সোজা করবেন, এই একবার এই একবার, মানে আমার গাড়ির চাকা সোজা হয়ে গেছে। এখন আমি গাড়িটাকে আগে নিয়ে যাবো, মানে গাড়িটা একদম সোজা যাচ্ছে, স্ট্রেট যাবে, ঠিক আছে, স্ট্রেট। এবার স্টিয়ারিংটাকে আমি এরকম করলাম, এটা বারোর পজিশন, ঘড়ি ভাবুন এটা, ঠিক আছে, এরকম আর এরকম যাচ্ছে। এবার চলুন আগের দিকে যাই। এবার দেখুন আমি কতটা স্টিয়ারিংটাকে ঘোরাচ্ছি। আর সবসময় স্টিয়ারিংটাকে সোজা রাখবেন, মানে গাড়িটাকে ব্যালেন্স করবেন, মানে গাড়ি যেরকম আপনারা চালাচ্ছেন, যখন ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিকে আসছি আমরা, গাড়িটাকে সোজা করতে হয় রাস্তার সাপেক্ষে, ঠিক আছে। রাস্তা যেরকম আছে সেরকম রাখতে হবে, এরকম না গাড়িটাকে সবসময় সোজা রাখতে হবে না, রাস্তা যেরকম আছে, মানে রাস্তা যদি এরকম থাকে তো এই পিলারটা, এই দুটো পিলারকে এরকম রাখতে হবে, ঠিক আছে। তো চলুন এখন আমরা আগের দিকে যাচ্ছি। আর দেখুন ওয়ারবিএমকে অবশ্যই দেখতে শিখুন, ওটাকে দেখতে ভুলবেন না। বিনা ওয়ারবিএম দেখে কিন্তু গাড়ি একদম চালাবেন না। যদি আপনার গাড়িতে ক্যামেরা থাকে, ক্যামেরা দেখে কিছু হয় না, আপনাদেরকে দেখতে হবে ওয়ারবিএম, ঠিক আছে। সাপোজ আপনারা কোনো গাড়িতে উঠলেন, সেখানে কোনো ক্যামেরা নেই, আপনাকে কিন্তু ওয়ারবিএম দেখা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই দেখছি ডান দিকে, যখনই কাউকে আমরা এরকমভাবে ওভারটেক করবো আমাদেরকে দেখতে হবে এদিকের ওয়ারবিএম, তার সাথে দেখতে হবে এখানে কোনো গাড়ি আমাকে তো ওভারটেক করছে না, ওটা গেল। নাম্বার টু, যখন ওভারটেক করে আসবো তখন দেখতে হবে হচ্ছে এদিকের ওয়ারবিএম, মানে যে যাকে ওভারটেক করছি সে বেশি এগিয়ে যায়নি তো, নাহলে কিন্তু ওর সামনের সাথে আমার গাড়ির পেছন দিকে ধাক্কা লেগে যেতে পারে, ঠিক আছে। এটাকে মাথায় রাখতে হবে। এবার দেখুন আমি সামনের দিকে যাচ্ছি, যত গাড়িকে আমি ক্রস করে যাবো সেই গাড়িগুলোকে আমাকে রাখতে হবে মিডিলের বাঁদিকে, ঠিক আছে। এই যাচ্ছি আমি, ঠিক আছে। ছোটো গাড়ি মানে মিডিলের বাঁদিকে, আর বড় গাড়ি মানে হচ্ছে এর মিডিলের এই যে লাইন এর বাঁদিকে, এর বাইরে, ঠিক আছে। এই যাচ্ছি আমি, একটা কুকুরাতে সামনে একটা গাড়ি আসছে, ডান দিক থেকে যত গাড়ি আসছে বন্ধুগণ এটা মনে রাখবেন, আমাকে এই লাইনের বাইরে রাখতে হবে, এই লাইনের বাইরে, ঠিক আছে। এই যাচ্ছি, দেখুন এবার এটা মনে রাখবেন, যখনই গাড়ি জোরে যায়, মানে গাড়ির স্পিড যখন more than forty five fifty থাকে, তখন স্টিয়ারিংটা খুব লাইট থাকে, মানে হালকা টার্ন করতে গাড়ি কিন্তু টার্ন নিয়ে নেয়। কিন্তু যখন গাড়ি একদম আসতে যায় তখন স্টিয়ারিংটা অনেকটা বেশি ঘোরাতে হয়। মানে দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখুন এখানে গাড়ি স্লো দিচ্ছি, ঠিক আছে, আরও স্লো করে দিই, ঠিক আছে, আরও আরও স্লো করে দিই, এই স্লো একদম আরও স্লো করে দিই, ঠিক আছে। দেখুন এখানে আমাকে সাপোজ বাঁদিকে যেতে হবে, আমাকে স্টিয়ারিংটাকে এতটা ঘোরাতে হচ্ছে, ঠিক আছে, তারপর গাড়ি যাচ্ছে। কিন্তু যখন স্টিয়ারিং আমার যখন হালকা স্পিড থাকবে, মানে দেখুন দেখুন এটা ক্রস করে যাচ্ছি, মিডিলের বাদিকে বেরিয়ে গেলাম, ঠিক আছে। এই তো বন্ধুগণ, যখন গাড়িটা স্লো যায় তখন স্টিয়ারিংকে বেশি ঘোরাতে হয়, মানে এখন স্লো যাচ্ছে, দেখুন স্পিডটা দেখাচ্ছি, আরও স্লো করে দিই, স্পিড করে নিচ্ছি আমি আরও টোয়েন্টি নাইন, ঠিক আছে। দেখুন আমি বাদিকে যাবো, এতটা ঘোরাতে হচ্ছে, তারপরে গাড়ি যাচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন স্পিডটা মোটামুটি ফর্টি ফাইভ ফিফটি থাকে, দেখুন আমি স্পিডটাকে ওপরে ওঠাচ্ছি এবার, ঠিক আছে, স্পিডটাকে ওপরে ওঠাচ্ছি, ফর্টি হয়ে গেল। এখানে কিন্তু টোয়েন্টি এইটে দেখলাম স্পিডটা এতটা ঘোরাতে হলো, এতটা। কিন্তু যখন ফর্টি সিক্স আছে স্পিড, তখন কিন্তু দেখুন এইটুকুনি করতে এদিকে যাচ্ছে গাড়ি, ঠিক আছে। তো সবসময় জানবেন গাড়ি যখনই স্পিডে যায় তখন স্টিয়ারিংটাকে মধ্যে হালকা টাচ করতে গাড়ি কিন্তু ঘুরে যায়, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। ডান দিক থেকে যে গাড়িগুলো আসছে আমাকে দেখতে হচ্ছে এখান থেকে একটা লাইন, ঠিক আছে, এই লাইন থেকে সমস্ত গাড়ি আমাকে এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। সোজা যাচ্ছি, গাড়ি এখন আছে থার্ড গিয়ারে, ঠিক আছে, এ করে দিলাম ফোর্থ গিয়ার, ঠিক আছে। চলুন, গাড়ির স্পিড ফর্টি সেভেনের আশেপাশে আছে। রাস্তাটা হালকা টার্ন আছে, তো আমাকে ভাবতে হচ্ছে পিলারটাকেও হালকা টার্ন। দুখানা পিলার থেকে এটা জানবেন, সবসময় ভাববেন এটা দুখানা রশ্মি যাচ্ছে, দুখানা পিলার থেকে দুটো রশ্মি যাচ্ছে, সেই দুটো রশ্মিকে রাস্তার সাপেক্ষে রাখতে হবে, রাস্তা যেরকম সেরকম রাখতে হবে, ঠিক আছে। তো আমি চলে আসলাম একদম ডান দিকে, ডান দিক থেকে আমাকে যেতে হবে বাঁ দিকে। যখন যাচ্ছি ইন্ডিকেটার লাগালাম, ঠিক আছে, এই চলে আসলাম। এবার আমি দেখছি এখানে যে রাস্তাটা খালি আছে, সেই খালি রাস্তার উপরে আমাকে এটা রাখতে হবে, ঠিক আছে, এটাকে রাখতে হবে। দেখুন সোজা যাচ্ছি, একদম সোজা স্ট্রেট, আর একটা গাড়ি আসছে, ঠিক আছে, এই আমি হালকা স্লো করে দিলাম গাড়িটাকে, ফোর্থ গিয়ারে গাড়ি আছে, ঠিক আছে। সামনে একটা বাইক যাচ্ছে, ইন্ডিকেটার দিয়ে দিয়েছে ডান দিকের দিকে, ঠিক আছে, আমি এই জন্য স্লো করে দিলাম। আর একটা গাড়ি পেছনে আসছে, আমি সাইড দিয়ে দিই, প্রচণ্ড রাশ ড্রাইভিং করছে লোকটা, ঠিক আছে। চলুন আমি ইন্ডিকেটার লাগালাম, বাঁদিকে চলে আসলাম, ঠিক আছে, ওকে সাইড দিয়ে দিই, বেরিয়ে যাক, ঠিক আছে। এই থার্ড গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, ওকেও ছেড়ে দিলাম। চলুন এবার আস্তে আস্তে যাই, ঠিক আছে, কোনো তাড়াহুড়ো নেই, হু হু করে চালানোর কোনো দরকার নেই। এবার দেখুন আমি একদম স্লো স্লো চালাচ্ছি, ঠিক আছে, এই যাচ্ছি, ঠিক আছে। আমি কি দেখছি, আমি দেখছি আমার স্টিয়ারিং হুইল কীরকম আছে, ঠিক আছে, আর সামনের দিকে তাকাচ্ছি, তার সাথে ওআরভিএম দেখছি। তাই বললাম ওকে সাইড দিয়ে দিই, কী করে বুঝলাম? আমি কিন্তু সবসময় ওআরভিএম দেখছি, আইআরভিএম দেখছি, কোন গাড়ি আমাকে স্পিডে ওভারটেক করার চেষ্টা করছে, কোন গাড়ি আমার সামনে একদম সামনে চলে এসছে। আর যখনই জানবেন এই যে ওআরভিএমের ডান দিকে কোনো গাড়ি চলে এসেছে, তার মানে একদম সামনে আছে, পাশে আছে, ঠিক আছে। এই যাচ্ছি, এই নাম ঘোরালাম, এই এই চলে আসলাম এখানে এদিকে, ঠিক আছে, এই যাচ্ছি, লাগিয়ে দিলাম ফোর্থ গিয়ার, ঠিক আছে। এবার হালকা স্পিডে যাচ্ছি। আমার গাড়ির যে বাঁ চাকাটা বন্ধুগণ কোথা দিয়ে যাচ্ছে, এই যে মিডিল, এই যে লাইন, এই লাইনের পেছন দিকে বাঁ চাকাটা আছে গাড়ি, ঠিক আছে। এই যাচ্ছি, একটা বাস আসছে সামনে দিকে, খুবই সহজ, এই যে বাসটা আসছে, এর বাইরে রাখলাম, দেখুন ওইদিকে রাস্তা খালি আছে। তো কি বললাম, এইটাকে রাখতে হবে খালি রাস্তার ওপরে। তো এখানে বাস ছিল, এখানে বাস ছিল, এখানে খালি রাস্তা ছিল, তো খালি রাস্তার ওপরে আমাকে এটাকে রাখতে হলো, বোঝাতে পারলাম? একদম সোজা। দেখুন এই যাচ্ছি আমি, ঠিক আছে, একটা গাড়ি আসছে, বেরিয়ে গেল, ঠিক আছে। বাইক আছে, যে কোনো বাইককে, কোনো স্কুটিকে, কোনো ছোটো রিক্সাকে ওভারটেক করতে গেলে সেই সেই গাড়িটাকে মিডিলের বাঁদিকে রাখো, বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই। মিডিলের বাঁদিকে রাখা মানেটা কি? যখন আপনাকে দেখালাম যেখানে মিডিল যাচ্ছে সেখান থেকে গাড়ির বাঁদিকের বডি যাচ্ছে, মানে আমার গাড়ির মিডিলটা বেরিয়ে গেলে আমার গাড়ির বডিটা বাঁদিকে বেরিয়ে যায়, তার মানেই সেটা। এই জন্য কোনো গাড়িকে ওভারটেক করতে গেলে সে গাড়িটাকে অবশ্যই রাখবেন সবসময় মিডিলের বাঁদিকে। এই আমি বেরোলাম, আমি কিন্তু বাঁদিকে দেখছি একটা সাইকেল আসছিল, ঠিক আছে, এই বেরোলাম, এই দেখুন, ঠিক আছে, ও সমান এদিকে চেপে আসছে, ওদিকে যা সাইকেল নিয়ে যেতে তো কত জায়গা আছে, তাও যা ওদিক দিয়ে যাবে না, ও ডান দিক দিয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন, এই যাচ্ছি আমি, ঠিক আছে। এই এখানে গিয়ারটাই কম করতে হবে আমাকে, তিন নম্বর গিয়ারে ছিল, গাড়ি এগোচ্ছিল না, ঠিক আছে। এই এই আসছি, একটা বলেরো পিক আপ আসছে, ঠিক আছে, হালকা সোজা গিয়ে বাদিক করে দিলাম, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, একদম সিম্পল। এই বেরোচ্ছি, এরকম আসলাম, গাড়িটাকে বার করে দিলাম, ডান দিক দিয়ে চলে গেল, এই চলে আসলাম, এই দু নম্বর গিয়ার লাগিয়ে দিলাম। গাড়িগুলো অনেক সামনে আসছে, এখানে ভালো করে দেখুন এখানে জায়গাটাতে, ঠিক আছে। দেখুন আমি একটু স্লো স্লো যাচ্ছি, দেখুন কতটা গ্যাপ ছাড়ছি আমি, ঠিক আছে। ডান দিকে একটা ট্রাক আসছে, ছোটো মিডিয়াম সাইজ ট্রাক আসছে, এখানে একটা সাইকেল যাচ্ছে, আমি এগোতে পারবো না, ঠিক আছে, কেননা লেডিস সাইকেল চালাচ্ছে, কোনো ভরসা নেই, কিছু বোঝে না ডান দিক বাদিক, ঠিক আছে। গাড়ি আসবে তা গাড়ি আমার উপরে উঠে আসবে, এই তো আছেই নর্মাল কেস ভাই। এই যাচ্ছি আমি, ঠিক আছে। এবার দেখুন একটা অটো ডান দিক থেকে আসছে, বাদিকে দেখছি কেউ আসছে কিনা, বাম্পার ক্রস করলাম, একটা দুটো বাম্পার ক্রস করলাম, ঠিক আছে। এখানে দেখুন গাড়ি সেকেন্ড গিয়ারে আছে, এই বেরোলাম, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। এই এই যে এই যে ভাইরাস, সামনে ভাইরাস যাচ্ছে, আমি ওভারটেক করে যেতে পারবো না, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, ওকে ফাইন। এই যাচ্ছি, ওকে। একটা রিক্সা আছে, এই রিক্সাটা কিন্তু আমি দেখছি আমার গাড়ির মিডিলের ডান দিকে চলে এসছে, ওকে মিডিলের বাদিকে রাখতে হবে, দেন আমি যেতে পারি, ঠিক আছে। এখানে দেখুন এরকম যাচ্ছি, ওকে। এই দেখুন সাইকেলওয়ালা যাচ্ছে, জায়গা একেবারে নেই, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, ডান দিক থেকে একটা গাড়ি যাচ্ছিল গল্প করতে করতে, বাবার রাস্তা যাকে বলে, ঠিক আছে, কোনো কিছু দেখবে না। টার্নিং মোড় আছে, ঠিক আছে, গাড়ি আসছে দিকে, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। ডান দিকে টার্নিং দিয়ে দিলাম, আমাকে যেতে হবে এখন ডান দিকে, ঠিক আছে। চলে আসলাম ডান দিকে, এরকম এই ঘুরিয়ে দিলাম গাড়িটাকে, এই সোজা করে দিলাম, ঠিক আছে, স্ট্রেট। এবার দেখুন এই যাচ্ছি, ওকে। এবার সবসময় আপনার প্র্যাকটিস করবেন ওভারবিমটা কীভাবে দেখবেন। আপনারা এরকম কোনো পিলারের সাথে বা কোনো ডিভাইডারের সাথে সাথে যান, আর ডান দিকে দেখুন কতটা জায়গা আছে, সেটাকে কনস্ট্যান্ট রাখুন, ঠিক আছে। হালকা বাদিকে আসছি, ইন্ডিকেটার লাগালাম, বাদিকে আসছি, যখনই ডিভাইডারের সাথে এই যে এইটা ম্যাচ করতে যাচ্ছে, কাছাকাছি যাচ্ছে, তখন এটাকে এরকম ঘোরাতে হবে, ঠিক আছে। এই এই চলে গেলাম আমরা, ঠিক আছে। সামনে একটা বাইক, তখন থেকে আমার পেছনে সামনে সামনেই যাচ্ছে। এই সামনে একটা বাইক যেটা দেখছেন, এটা তখন থেকে সামনে সামনেই যাচ্ছে। এই দেখুন, ওকে ওভারটেক করবো আমি, মিডিলের বাদিকে চলে গেল, যেতে পারলাম, ঠিক আছে, বেরিয়ে গেলাম। ছোটো গাড়ি আছে, ছোটো গাড়িকে আপনারা আরামসে মিডিলের বাদিকে রাখুন আর বেরিয়ে যান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই বেরোচ্ছি আমি, ঠিক আছে। বাদিকে টার্ন নেবো আমি, এবার স্ট্রেট যাচ্ছি, এখানে হালকা আমাকে ব্রেক করতে হবে, ঠিক আছে। গাড়িটা ঘোরাচ্ছে, বলেরো পিক আপ, কত কষ্ট হচ্ছে ঘোরাতে, কি ড্রাইভার রে বাবা।
এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। দেখুন পেছনে একটা উড়ন্ত, মানে যাকে বলে উড়ন্ত পাখি আসছে, বিশাল হর্ন দিচ্ছে, বিশাল তাড়া, ঠিক আছে। চলে যাও বাবা, ঠিক আছে। যখনই কেউ হর্ন দেয় আমি তাকে আগে সাইড দিয়ে দিই ভাই, কেন কার কী তাড়া থাকে বোঝা মুশকিল, ওই জন্য সবসময় সাইড দিয়ে দাও, ঠিক আছে। হর্ন দিলাম, বাঁদিকে ইন্ডিকেটার অন করে দিয়েছি আমি, যাবো এবার বাঁদিকে, ঠিক আছে। এই দু নম্বর গিয়ারে প্রচণ্ড ঢালাই চড়ান আছে, ঠিক আছে, উঠে পড়লাম উপরে, ঠিক আছে। দু নম্বর গিয়ারে দিয়েই এই চলে আসলাম এখানে, এই হালকা বাঁদিকে নিচ্ছি এবার, এই দিয়ে দিলাম থার্ড গিয়ারে, ঠিক আছে। এবার আগের দিকে এগোচ্ছি, যত গাড়িগুলো আসছে দেখুন কোথা দিয়ে যাচ্ছে, হালকা হর্ন দিলাম, এটা সাইকেলওয়ালা সাইকেল চালাচ্ছে, ঠিক আছে, কোথায় আছে দেখুন। এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। আবার এটাকে বাঁদিকে ঘুরিয়ে দিলাম, এবার থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, এই যাচ্ছি, এই বেরিয়ে গেলাম, এই এবার এখানে চলে আসলাম ফোর্থ গিয়ার, ঠিক আছে। এই এবার সোজা যাচ্ছি, সামনে কিছু হালকা ফুলকা ভিড় আছে, দেখুন কীভাবে আমি ক্রস করে যাই, ঠিক আছে। প্রচণ্ড প্রবলেম করে ভাইরাসগুলো, এই এত প্রবলেম না, এই ভাইরাসগুলোর জন্য রাস্তা পুরো ব্লক হয়ে যায় সব সময়, যেখানে যাবে যাবো সেখানে আছে যাচ্ছে। দেখুন কি গতিটা, দেখুন দুই স্পিডে চলছে, মানে রাস্তাটাকে পুরো ব্লক করে শেষ করে দেয় এরা, মানে কিছু বলার নেই এদের আর। যেখানে সেখানে গাড়ি ঘুরিয়ে দেয়, ঠিক আছে, যেখানে সেখানে দেখবেও না কেউ আসছে কিনা, যখন তখন ধাক্কা মেরে দেবে কাউকে, কোনো ঠিক নেই, কোনো গ্যারান্টি নেই। সবসময় যখন রিক্সাকে ওভারটেক করি, আপনারা তাই করবেন, অনেকটা জায়গা ছেড়ে ওভারটেক করবেন, নাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছি, ঠিক আছে। এই দেখুন একটা বাইক যাচ্ছে আমার আগে আগে, ওকে ওভারটেক করবো না, এখানে ওভারটেক হবে না, কারণ এখানে রাস্তার বাদিকে কাজ হচ্ছে, এই জন্য গাড়ির বাদিকে একদমই জায়গা থাকবে না, সামনে গিয়ে রাস্তা পুরো ভেঙে গেছে বাদিকে। আর একটা কথা বলে দিই, যখনই দেখবেন কোনো প্রচণ্ড ভিড় রাস্তা আপনারা যাচ্ছেন গাড়ি নিয়ে, আপনাদের গাড়ির আশেপাশে ডান দিকে বাঁ দিকে প্রচুর গাড়ি যাচ্ছে, তা আপনারা চেষ্টা করবেন গাড়িটাকে সবসময় একদম ডান দিক ঘেঁষে চালাতে। তাহলে কেন? কারণ ডান দিকে কোনো পিলার থাকবে বা কিছু থাকবে, গাড়িটা ডান দিকে আপনাকে দেখতে হবে না, হালকা দেখলেই হবে, কোনো গাড়ি আসবে না, ঠিক আছে। তাই জন্য ডান দিক দিয়ে যাবেন, বাঁদিকে দিয়ে যাবেন না, বা মাঝখান দিয়ে একদম যাবেন না, ঠিক আছে। এই ঠিক আছে, এই আসছি আমি, কোথায় আছে দেখুন। এইসব গাড়িকে ওভারটেক করার কোনো প্রশ্নই নেই, কারণ গাড়ি কিন্তু অনেক আমার থেকে একদম এদিকে চেপে যাচ্ছে, আর ওদিকে রাস্তাও জায়গাও নেই, ব্লাইন্ড টার্ন আছে এখানে, যেতে পারবো না আমি, ঠিক আছে। এই যাচ্ছি, হালকা হালকা স্পিড গাড়ির, বেশি স্পিডে যাচ্ছি না। হ্যাঁ একদম দু নম্বর গিয়ার লাগিয়ে দিয়েছি, গাড়ি একদম স্লো স্লো যাচ্ছে, একদম স্লো, ধীর গতিতে যাচ্ছে, ঠিক আছে। দু নম্বর গিয়ার, এই ঠিক আছে, এই হালকা হালকা হর্ন দিলাম, এইবার থার্ড গিয়ার লাগালাম, ঠিক আছে, কারণ রাস্তাটা হালকা খালি হচ্ছে মনে হচ্ছে, চওড়া হলো রাস্তাটা, ঠিক আছে। ব্লাইন্ড স্পট, এখানে ওভারটেক করার কোনো প্রশ্ন নেই, ওভারটেক করতে পারবো না, ঠিক আছে। হর্ন দিচ্ছি কেননা অতিরিক্ত স্লো চালাচ্ছে গাড়িটা, যখন মনে হবে অতিরিক্ত স্লো যাচ্ছে আপনারা হর্ন দিন, তাকে সাইড দিন, ঠিক আছে। বাদিকে আসছে, আমি বাদিকের ওভারবিমটা দেখলাম, কারণ এই মুহূর্তে কিন্তু বাদিক দিয়ে আমাকে কোনো বাইক ওভারটেক করার চেষ্টা করবে, ঠিক আছে। এই দেখুন, আমি জানতাম হ্যাঁ জ্যামটা লাগবে, এত স্লো যাচ্ছে গাড়িটা না, ও বেরোচ্ছেও না যাচ্ছেও না, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম আমি, ঠিক আছে।
এই বেরোলাম, ওখানে একটা মাল রাখা ছিল, মাল নামাচ্ছে গাড়ি থেকে, ঠিক আছে, সব দেখতে হবে, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখুন পেছন থেকে একটা বাইক আমার ওভারটেক করতে যাচ্ছে, আমি কিন্তু ওকেও দেখছি, ঠিক আছে। হালকা বাদিক টার্ন, ঠিক আছে, এই লাগালাম ইন্ডিকেটার, বাদিকে দেখছি। এই টার্নিং কিন্তু ডেঞ্জারাস। কেন ডেঞ্জারাস? বাইক বাইকওয়ালাদের জন্য। যত বাইকওয়ালা, আপনি যদি এখন টার্ন নেবেন গাড়িটাকে, বাদিক দিয়ে গাড়িটা ঢুকিয়ে দেবে, ঠিক আছে, আর তখন গিয়ে আপনার গাড়ির সাথে কিন্তু ধাক্কা লেগে যাবে, ঠিক আছে। এই যে বাস আসছে, বেরিয়ে গেল, ঠিক আছে, তাও সাইড দেয় না, ঠিক আছে, ও কাকে হর্ন দিচ্ছে নিজেই জানে না কাকে হর্ন দিচ্ছে ও। তো বাদিকে আমি সাইড দেবো না, ঠিক আছে, বাদিকে আমি চলে যাবো আবার, বাদিকে কোনো সাইড দেওয়ার প্রশ্নই নেই, ঠিক আছে, আমি কাউকে সাইড দিই না বাদিকে, যখন আটকে যায় কেউ তখন এখন সাইড দিই বাদিকে আমি, কিন্তু বাদিকে আমি সাইড দেবো না, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম, ওখানে একটা সাইকেল ঘোরাচ্ছিল, ওটাও দেখলাম আমি, ঠিক আছে। এই আমি চলে আসলাম বাদিকে, ব্যাস বাদিকে ইন্ডিকেটার দিলাম, বাদিকে আমি দাঁড়িয়ে যাবো, ঠিক আছে, বার করে দিলাম বাইকটাকে। এইভাবে চালাতে হবে বন্ধুগণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর লম্বা করছি না ভিডিওটাকে। কোনো অসুবিধা হলে, কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আর ভালো করে গাড়ি চালাবেন, ভালো করে থাকবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লেগে থাকে যদি, তাহলে এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুগণ, bye bye guys, take care, safe drive and save life.